6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা খাটের সাইড বক্স, আপুদের একটা ক্রাশ, একটা ওয়ার্ড্রোব কিং সাইজের, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদরও ফ্রি, বালিশ।
হ্যাঁ, অল ক্যাবিনেট থাকবে, সাইড বক্স, হ্যাঁ, লং ড্রেসিং, একটা ওয়ার্ড্রোব, কিং সাইজ ম্যাট্রেস, একটা চাদর ফ্রি, বালিশ, বালিশের কাভার, 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
500 থেকে 1000 টাকা। বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা আকাশমণি কাঠের, লিখিত 30 বছর গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো?
Bogura Vlogs থেকে স্ক্রিনশট আসা মাত্র 10,000 টাকা discount, একদম সেম টু সেম,
Leg side head side same design. এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ থাকতেছে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একদম সলিড কাঠ, একটি পাল্লা হবে,
আর এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠের, 4 মডেল ক্যাবিনেট, 4টি পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা। দেখাবো না।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ঢাকা ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে হিউজ পরিমাণ কিন্তু বেডরুম সেট আছে, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে নুনবী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। 2025 সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন বেডরুম সেটের কালেকশন আনছেন,
2025 সালের নতুন নতুন বেডরুম সেট কালেকশন,
চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করলে আপনি সিঙ্গেল নিতে পারবেন।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
জোড়া কলস জালি খাট দিয়ে বেডরুম সেট, এটা আকাশমণি কাঠের, লিখিত গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে 30 বছর, 30 বছর, হ্যাঁ 30 বছর, হ্যাঁ মেমোতে থাকবে
এটা কি বেডরুম সেট? কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাই? 30 বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে। এই দেন leg side head side same to same design হবে।
same. হ্যাঁ,
এটা হবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মেহগুনি কাঠের।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? মেহগনি কাঠের বিছনা থাকবে।
হ্যাঁ মেহগুনি কাঠের, আমি অবশ্যই দেখাইবো।
এই দেন আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। বেডরুম সেটের আইটেমটা দেখে দেন। খাটটা তো দেখলাম ভাই, একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে।
হ্যাঁ, একটা ওয়াল ক্যাবিনেট, 4টি পাল্লা, হ্যাঁ নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, হ্যাঁ টু ভাগে ভাগ করতে পারবেন।
এর পাশাপাশি কি থাকবে ভাই? ওয়াল ক্যাবিনেট, নিচে দুটো ড্রয়ার দুটো পাল্লা, এবং টু পার্টে ভাগ করতে পারবে, যেন 10-20 তলা ইজিলি ভাবে কেয়ারিং করতে পারে।
হ্যাঁ
এর পাশাপাশি থাকছে আপুদের একটা ক্রাশ।
হ্যাঁ, লং ড্রেসিং,
দেখেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন। ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু একটা ড্রেসিং টেবিল। এর পাশাপাশি থাকতেছে একটা ওয়ার্ড্রোব কিং সাইজের, চারটা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
একটা ওয়ার্ড্রোব কিং সাইজ, হ্যাঁ 4টি ডয়ার একটি পাল্লা হবে, হ্যাঁ সবচেয়ে বড় সাইজের
এর পাশাপাশি একটা থাকতেছে খাটের সাইড বক্স, একটা ড্রয়ার একটা পাল্লা।
সাইড বক্স,
এই রাজকীয় মডেলে বেডরুম সেট কিনলে ভাই কোনো কিছু ফ্রি দিচ্ছেন না?
অবশ্যই ফ্রি দিব।
কি ফ্রি থাকবে?
ম্যাট্রেস, হ্যাঁ চাদর ফ্রি, হ্যাঁ বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, আরও ফ্রি আছে।
ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, খাবারও ফ্রি। কি ফ্রি ভাই?
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, আরও ফ্রি আছে।
এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। কি ফ্রি ভাই?
বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়াও ফ্রি
সাথে গাড়ি ভাড়াও ফ্রি। দেখেন এত কিছু কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন একটা বেডরুম সেট কিনলে, এবং গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
500 থেকে 1000 টাকা অগ্রিম দিতে হয়।
আর বাদ বাকি টাকা কিভাবে নেবেন ভাই আপনারা?
বাসায় মাল দেওয়ার পরে, মাল বুঝিয়ে নেওয়ার পরে ডেলিভারি মানে টাকা বুঝিয়ে দিবেন।
মাল হাতে বুঝে পেয়ে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন ভাইয়া?
30 বছর গ্যারান্টি, হ্যাঁ ক্যাশ মেমোতে থাকবে।
মেমোতে থাকবে।
এই রাজকীয় মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
হ্যাঁ
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেবে কোনো ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ, অবশ্যই হবে। বগুড়া ভ্লগস থেকে স্ক্রিনশট আসা মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
কি বলেন, বগুড়া ভ্লগসের স্ক্রিনশট দিলে 5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে দাম পড়লো 1,45,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
এবং সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার এবং 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ,
নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
সারা বাংলাদেশে। হ্যাঁ
এই যে পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম বা অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন,
হ্যাঁ, এটা সূর্য model bedroom set, একদম সেম টু সেম, 6 feet by 7 fit,
leg side head side same design. এটাও তো 6 ফিট বাই 7 ফিট। দেখেন ডিজাইনটা, এগুলো কি মেশিনে না হাতে বা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই?
সম্পূর্ণ হাতে, অভিজ্ঞ মিস্ত্রি।
এটার সাথে আইটেম কি কি থাকবে দেখে দিতেন বা।
একটা ফুল বক্সে খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে 4টি পাল্লা, দুটি ডয়ার, দুটো পাল্লা, অল ক্যাবিনেট।
দুটি পাল্লা। হ্যাঁ, অল ক্যাবিনেট।
এবং কেয়ারিং করা লাগে টু পার্টে ভাগ করতে পারবে, যেন 10-20 তাহলে ইজিলি তুলতে পারে।
হ্যাঁ, টু পার্কে ভাগ করতে পারবেন। হ্যাঁ
পাশাপাশি থাকতে আরেকটা আপুদের ক্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, একটা টিকটক লাইট থাকবে।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, কি বলেন টিকটক লাইট।
হ্যাঁ, টিকটক লাইট থাকবে।
ভাই রে ভাই ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন, আর কিন্তু বাইরে আপনাদের টিকটক করতে হচ্ছে না।
হ্যাঁ, ঘরে বসে টিকটক করে না।
পাশাপাশি থাকতে একটা ওয়ার্ড্রোব, 4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
ওয়ার্ড্রোব, একটি পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
দেখেন ডিজাইনটা দেখেন, পাল্লাতেও কিন্তু নকশা করা, পায়েতেও কিন্তু ভরপুর কারুকাজ করে দিছে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা,
আর থাকবে একটা খাটের সাইড বক্স।
সাইড বক্স, এটার সাথেও ফিরে আছে ম্যাট্রেস, একটা চাদর, বালিশ, বালিশের কাভার আরও ফ্রি আছে।
এটার সাথে কি ফ্রি দিচ্ছেন ভাই? কি ফ্রি থাকবে? একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভারও কি ফ্রি ভাই?
2 2 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
কি বলেন, এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি?
এই সোফাটাই সম্পূর্ণ ফ্রি।
টি টেবিল দিবেন তো?
হ্যাঁ, আরও ফ্রি আছে।
কি ফ্রি ভাই?
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়। দেখেন 5 সিটের সোফা সেটের সাথে কিন্তু এরকম ছোট বড় 3টা টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো 30 বছরের মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ, মেমোতে থাকবে।
এই সূর্যমুখী মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
এটাতে কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট হবে, 5,000 টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? এটাতেও 5,000 ডিসকাউন্ট।
এটারও 5,000 টাকা ডিসকাউন্ট।
দেখেন মাত্র 1,45,000 টাকা হলে কিন্তু রাজকীয় মডেলের বেডরুম সেট কিনতে পারবেন।
হ্যাঁ, মাত্র 1,45,000 টাকা,
আর অগ্রিম কত টাকা দিতে হয়?
500 থেকে 1000 টাকা।
বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
হ্যাঁ,
বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি মডেলের ভাই? ভাই রে ভাই, ডাবল কলস, অসাধারণ কিন্তু নকশা করা।
রাজুয়া খেজুর গাছ, ডাবল কলস।
দেখেন এগুলো কিন্তু ডিপ করে খুদাই করে নকশা করে দিছে।
হ্যাঁ, এলা হাতে খোদাই করে নকশা।
ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ, 3 inch fitness,
Leg side head side same to same design থাকবে।
same to same.
এটার আইটেম দেখে দিতেন ভাই।
এটা ফুল বক্সের খাট, একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সে একটা খাট থাকবে, চাল মডেল ওয়াল ক্যাবিনেট
হ্যাঁ, নিচে কিন্তু একটা বারান্দাও থাকবে।
ভাই, বাড়িতেও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বারান্দাও থাকবে।
দেখেন একদম ইউনিক কালেকশন কিন্তু। পাল্লা হবে নিচের দুটোটা এবং টু পার্টে কেয়ারিং করতে পারবে।
চারটি পাল্লা, নিচে দুটো পাল্লা, নিচে দুটো ডয়ের, হ্যাঁ, অবশ্যই কেয়ারিং এর সময়।
একটা থাকবে আপুদের কাছে ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
ভাই রে ভাই, এটা পায়ে এত না, একটা মোটা গাছ লাগাই দিচ্ছেন দেখতেছি, গাছের মতো কিন্তু মোটা।
হ্যাঁ, একটা গাছ,
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একটা কিনবেন দুটো ব্যবহার করবেন।
হ্যাঁ,
তার পাশাপাশি থাকবে আরেকটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের।
ওয়ার্ডরোব, চারটি ডয়ার একটি পাল্লা, কিং সাইজের,
একটা ডয়ার খোলেন তো দেখি ভাই একটু। এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ থাকতেছে।
একদম সলিড কাঠ,
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন। পাশাপাশি থাকতেছে একটা সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা।
সাইড বক্স,
এটার সাথে ফ্রি দিচ্ছেন কি ভাই?
এটার সাথে ফ্রি আছে 2 2 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
এই 5 সিটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ, এটা নিতে না চাইলে 6 চেয়ারের ডাইনিং টেবিল আপনি নিতে পারবেন।
চাইলে কিন্তু আপনারা 6 সিটের ডাইনিং টেবিলও নিতে পারবেন।
হ্যাঁ
শুধু নুনবের সাথে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দিবেন, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
হ্যাঁ, নুনবীর সাথে যোগাযোগ।
চাইলে সোফা সেট নিতে পারবেন, চাইলে ডাইনিং টেবিল নিতে পারবেন।
চাই
আর কি ফ্রি থাকবে ভাই?
ম্যাট্রেস, হ্যাঁ, চাদর, বালিশ, বালিশের কাভার আরও ফ্রি আছে।
ম্যাট্রেসও ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভারও কি ফ্রি ভাই?
64 জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে, এক টাকাও লাগবে না।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না। ভিডিওতে যেটা বলছেন এটাই, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো ভাই।
না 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 না, হ্যাঁ, যেটা বলছি ওইটাই।
ভিডিওতে যেটা বলছেন এটাই। নাম মাত্র 500 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা মাল হাত বুঝে পেয়ে কিন্তু গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এই রাজকীয় মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট হবে, 10,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে না এটাতে কিছু ভাই? কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
2025 সাল উপলক্ষে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলেই ঢাকা ফার্নিচার মার্ট থেকে। এবং মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপরে কি দেবেন ভাই? ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ বেডরুম সেটের কালেকশন আছে। আপনার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন। এটা কি কাটতে তৈরি করছেন ভাই?
এটা আকাশমণি কাঠে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই দিব, লিখিত 30 বছর গ্যারান্টি।
কত দিনের দিচ্ছেন? মেমোতে থাকবে।
হ্যাঁ, মেমোতে থাকবে।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, leg side head side same to same design থাকবে, 6 feet by 7 feet.
হ্যাঁ, same to same, 6 feet by 7 feet.
আর এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের বিছনা থাকবে।
হ্যাঁ, এই যে
এই দেন, যেখান থেকে আপনারা কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। আর খাটের ফিটনেসটা দিচ্ছেন কত ভাই?
3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস। চাইলে আমাদের কোনো ভিউয়ার্স মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে,
অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে, আমাদের কোনো সমস্যা নেই।
আপনাদের কোনো সমস্যা নাই। এই বেডরুম সেটের আইটেমটা কয়টা ভাই দেখে দিতেন।
একটা ফুল বক্সের খাট,
6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে,
একটা 4 মডেল ক্যাবিনেট, হ্যাঁ, 4টি পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা, কিং সাইজের।
চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, কিং সাইজের, টু পার্টে ভাগ করতে পারবে, যেন 10-20 তাহলে ইজিলি কেয়ারিং করতে পারে।
হ্যাঁ, 2 পার্ট ভাগ করতে পারবে। হ্যাঁ,
পাশাপাশি আপুদের কাছে সেটা ড্রেসিং টেবিল দেখেন, নিচে কিন্তু দুটো ডয়ার আছে, একটা পাল্লা রয়েছে এবং সেলফ করে রয়েছে।
ড্রেসিং টেবিল,
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন। আর পাশাপাশি থাকছে একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, 4টি ডয়ার একটি পাল্লা, সবচেয়ে বড় সাইজের,
এই বেডরুম সেটের সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছে না বা?
অবশ্যই ফ্রি আছে।
কি ফ্রি দিয়ে দিচ্ছেন?
ম্যাট্রেস, চাদর, বালিশ, হ্যাঁ, বালিশের কাভারও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশও দিয়ে দিচ্ছেন, কি বলেন, কাভার সহ ফ্রি।
হ্যাঁ, কাভারও ফ্রি, আরও ফ্রি আছে।
আর কি ফ্রি থাকবে ভাই?
এই 2 2 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন, সাথে টি টেবিল দিবেন তো?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, তিনটা থাকবে, একটা থাকবে না, তিনটা টি টেবিল।
তিনটা টি টেবিল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তিনটা টি টেবিল থাকবে।
দেখেন রাজকীয় মডেলের বেডরুম সেট কিনবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, ঘরে বসে মাল পাবেন। এই 5 সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
500 থেকে 1000 টাকা।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবে।
হ্যাঁ,
এই রাজকীয় মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
1,50,000 টাকা।
1,50,000 টাকা।
হ্যাঁ,
আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট হবে না?
অবশ্যই হবে, 5000 টাকা ডিসকাউন্ট।
তাহলে দাম বললো কত ভাইয়া?
1,45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। দেন ভাইদের কাছে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন, আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু ওটাই নিতে পারবেন। চাইলে বেডরুম সেট নিতে পারবেন, চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবেন নুনু ভাই।
হ্যাঁ,
দেখতে দেখতে অনেক কালেকশন দেখে পেলাম ভাই, আপনাদের শোরুমে তো হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের কোনো ভিউয়ার যদি ঢাকা ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা মিরপুর 10 D block 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে সাথেই থাকবেন। আমাদের পেজে নতুন হলে অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।